কোথায় যে ঘড়িটা রাখছি, ঘড়িটা তো খুঁজেই পাচ্ছি না। উফ, ও আমার দেরি হয়ে যাচ্ছে, আমার ঘড়িটা তো খুঁজেই পাচ্ছি না। উফ, কি ফ্রিজের মধ্যে আছে কিনা? না, ফ্রিজের মধ্যেও তো ঘড়িটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ঘড়িটা কোথায় রাখলাম? ঘড়িটাই খুঁজে পাচ্ছি না, ঘড়িটা কোথায়? না, মাথায় কাজ করছে না। এখানে ঘড়ি আছে? না, এখানেও তো আমার ঘড়িটা নাই। ঘড়িটা যে কোথায় রাখলাম খুঁজেই পাচ্ছি না, এত মন ভুল আমার। না, এখানেও তো আমার ঘড়িটা খুঁজে পাওয়া যাচ্ছে না। উফ, মাথায় কাজ করছে না, কোথায় যে আমার ঘড়িটা রাখলাম। এখানে আছে ঘড়ি? না, এখানেও তো ঘড়ি নেই। দূর, কোথায় যে সব ঘড়ি রাখি আমি কিছুই তো বুঝতে পারছি না। এখানে ঘড়ি আছে? এখানেও তো আমার ঘড়িটা নাই। উফ, আমার দেরি হয়ে যাচ্ছে। ছি, এখানে আছে? না, এখানেও তো ঘড়িটা নাই। উফ উফ, কোথায় কোথায় যে রাখছি ঘড়িটা। এখানে আছে? এখানেও তো ঘড়িটা দেখা যাচ্ছে না। দূর, এদিকের ভিতরে আছে ঘড়ি? এর ভিতরে ঘড়ি, এর মধ্যেও তো ঘড়ি পাওয়া যাচ্ছে না। ঘড়িটা যে কোথায় রাখছি আসলে মাথায় একদমই কাজ করে না আমার। এর মধ্যে আছে ঘড়ি? উফ, এখানেও তো ঘড়িটা নাই। উফ, শিট, ঘড়িটা কোথায় আর কোথায় রাখছি? এখানে আছে? এখানেও তো নেই। এখানে আছে? না, সোফার তলেও তো ঘড়িটা নেই। ঘড়িটা যে কোথায় রাখছি কিছুই তো বুঝতে পারছি না, মাথায় কাজ করছে না। আর কোথায় দেখি, হেলমেটের মধ্যে ঘড়ি আছে? না, হেলমেটের মধ্যেও তো ঘড়িটা নাই। উফ উফ, ঘড়িটা যে কোথায়? এখানে আছে? এখানেও নেই। কোথায় আর? এখানে আছে? না, এর মধ্যেও তো ঘড়িটা নেই। ঘড়িটা কোথায়? ঘড়িটা এখানে আছে? না, এখানেও তো ঘড়িটা নেই। উফ উফ, ঘড়িটা কোথায় আর কোথায়? না, ঘড়িটা যে কোথায় রাখছি কিছু তো না, এখানেও তো নেই। উফ, এখানেও তো নেই। ঘড়িটা যে কোথায় রাখছি মাথায় কাজ করতেছে না আমার, যে ঘড়িটা যে আমি কোথায় রাখছি। উফ, ও শিট, ঘড়ি তো আমার হাতেই, আর আমি সারা বাসা তন্ন তন্ন করে খুঁজে, ফ্রিজ বলুন, খাটের তলে সব খুঁজছি, কিন্তু ঘড়ি আমার হাতেই। আসলে আমার মাথা মানে কাজ করতেছে না যে কোথায় কি আছে। আমার এসবের আর কোনো মানে মনে রাখতে পারে না, এইরকম একটা বিষয়। উফ, আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি কারণ আমার অনেক লেট হয়ে গেছে এই ঘড়িটা খুঁজতে যেয়ে। আহ, টাটা।